মুখে রুচি নাই, আগের মতো আর খাইতে পারি না। নজরে নজরে আমার শরীরটা একদম শেষ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ে বাড়িতে গেছি বিয়ের দাওয়াত খাইতে। তো সাজুগুজু কইরা টেবিলে যখন খাইতে বসছি তখন খাওন দেখা আর নিজেরে সামলাই রাখতে পারি না। আমি কখন আগে নিব সেই চিন্তাই করি। তা আমি এইখানে একটু রাইস নিয়ে নিলাম, একটা কাবাব আর সেই সাথে চিংড়ি মাছ নিয়ে নিলাম। খাচ্ছি আর এদিক ওদিক তাকাচ্ছি যে আমার খাওয়াটা কি কেউ দেখে নাকি। আহারে, নজরে নজরে আমি শেষ, আমি আর আগের মতো খাইতে পারি না, মুখে রুচি নাই, আগের মতো আর খাইতেই পারি না। তো বেটারাই পাশে পিছন থেকে আইসা আমার একটা রোস্ট দিয়ে গেল। হ্যারে যে আমি কমু যে আমি লেগ পিস খামু, কওয়ার সুযোগটাও আমারে দিল না। কি আর করতাম, এটাই খামু। তো চিংড়ি মাছটার মধ্যে আবার কাঠি ঢুকাই দিছে। তো কামড় দিতে নিয়ে কাঠি বাজ্যা গেছে। আর বেটারা টিস্যু দেয় নাই যে মুখের মধ্যে এদিক ওদিক লাগলে যে একটু টিস্যু লাগামু মুছমু, সেটাও দেয় নাই। কি আর কইতাম কন, কওয়ার কিছু নাই। খাইতে খাইতে আবার পানি পিপাসা লাগে। আর খাচ্ছিলাম আর এদিক ওদিক তাকাইতেছিলাম যে অন্য মানুষগুলো কেমনে খায়। আমি ভিডিও করে দেখে সবাই আমার দিক চায়া রয়েছে। আহারে, এই চাউনের কারণে শরীরটা আমার গেছে গা। নজরে নজরে আমি শেষ, আমি আর আগের মতো খাইতে পারি না। তোর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ খায়া তারপরে রোস্ট রাইসটা এত মজা হয়েছিল, সেই স্বাদ হয়েছিল, মনে হচ্ছিল যে আরও রাইস লিই অনেকগুলো লিছিলাম পরে। তো চিংড়ি মাছের মাথাটা আর খাইলাম না, দিয়ে দিলাম, কারণ আমার রোস্ট খাওয়া লাগবে। আর এরপর আমার গরুর গোস্ত, খাসির গোস্ত এগুলো খাওয়া লাগবে। তো আগের মতো তো আর খাবার পারি না। খা দেখেন তো কিবা শুকনো হয়ে গেছি, না খাতি খাতি আমার শরীরটা একেবারে শেষ হয়ে গেছে। আহারে, নজরে নজরে আমি একেবারে শেষ, কিতা কইতাম। তো রোস্ট খাইতে খাইতে আবার এদিক ওদিক তাকায় দেখি যে আরে আমার আগে খায়া কেউ খায়া ফেলাইলো নি, আমার আগে কেউ খাইলো নি, আমি তাড়াতাড়ি করে আগে খামু। তো রোস্ট দিয়ে খাওয়ার পর আমি এখানে গরুর মাংস গোস্ত নিছি। গরুর গোস্তটা এত মজা হয়েছিল। তো গরুর গোস্তটা একটু চা চলা চলা গোস্ত বাইসে লিছিলাম যে গোস্তই খাবো, দাওয়াত খাইতে আসছি কি আর ভাত খাবো, গোস্ত দিয়ে পেট ভরে গোস্তই বেশি করে খাবো। তো খাইতে খাইতে আর এদিক ওদিক দেখি আবার খাসির গোস্ত নিয়ে আইছে। আহারে কি যে মজা, খাউন এত মজা কে আর নিয়ে আমি না খাউন দেখলে নিজেরে কন্ট্রোল করতে পারি না, খালি খাইতেই মন চাই, খাইতেই মন চায়। তো রাইসটা খায়া আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন আমি আবার খাওয়ার সময় চাইটে পুইটে খাই, আর পানি না হলে তো আমার চলেই না। তো যাই হোক, খাবো, সুন্দর করে খাবো। যাই হোক, দই নিয়ে আসলো, তারপরে প্লেটে খানটুক দই নিয়ে শান্তি করে খাইলাম। পেটটা মেলা শান্তি হয়ে গেল, পেট ঠান্ডা হয়ে গেল। এত গোস্ত খাইলাম, রোস্ট খাইলাম, পেট শান্তি। আহারে কি স্বাদ।